আজ ১৭ জুলাই ২০২২ খ্রিস্টাব্দ, ২ শ্রাবণ ১৪২৯ বঙ্গাব্দ, রবিবার। ১৯২৮ সালের ১৭ জুলাইয়ের এই দিনে মেক্সিকোর রাষ্ট্রপতি পেনারে আলভোরা ওব্রেগন আত্মায়ের গুলিতে নিহত হন। ১৯৫৫ সালের ১৭ জুলাইয়ের এই দিনে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় ডিজনিল্যান্ড উদ্বোধন হয়। আমেরিকার বিখ্যাত চলচ্চিত্র প্রযোজক ওয়ালার এলিয়াস ডিজনি আমেরিকার দক্ষিণ পশ্চিম ক্যালিফোর্নিয়ায় এনাহিম নগরে পার্কটি তৈরি করেন। শিশুদের বিনোদনের জন্যই নির্মিত হয়েছে পার্কটি। ১৯৩৬ সালের ১৭ জুলাইয়ের এই দিনে স্পেনে গৃহযুদ্ধ শুরু হয়। স্পেনীয় রাজতন্ত্রের দুর্বলতা থেকেই শুরু হয় গৃহযুদ্ধ। রাজনৈতিক ক্ষমতা দখলের প্রতিযোগিতা শুরু হয় তখন। দেশটির রাজা আলফানসোর ক্ষমতাচ্যুতি, রিভেরার সামরিক একনায়কতন্ত্র এবং দক্ষিণপন্থী জোটের প্রতিক্রিয়া স্পেনের রাজনীতিতে অস্থিরতার সৃষ্টি করে, যার পরিপ্রেক্ষিতে পপুলার ফ্রন্ট ও ফ্যাসিবাদী সেনাপতি ফ্রাস্কোর প্রতিযোগিতায় দেশটির গৃহযুদ্ধের সূচনা হয়। ১৯৭৩ সালের ১৭ জুলাইয়ের এই দিনে আফগানিস্তানের শেষ বাদশাহ জহির শাহের পতনের মধ্য দিয়ে দেশটিতে রাজতন্ত্রের অবসান ঘটে। তিনি ৪ দশক দেশটিতে শাসন করেছেন। এরপর নির্বাসনে চলে যান। নির্বাসন থেকে ফিরে আসার পর ২০০২ সালে তাকে জাতির পিতা উপাধি দেওয়া হয়। ১৯৭৬ সালের ১৭ জুলাইয়ের এই দিনে পূর্ব তিমুর ইন্দোনেশিয়ার ২৭তম প্রদেশ হিসেবে অন্তর্ভুক্ত হয়। পূর্ব তিমুরের ইন্দোনেশীয় দখলকে বিচ্ছিন্নতাবাদী এবং ইন্দোনেশীয় সেনাবাহিনীর মধ্যে কয়েক দশক ধরে চলা সহিংস দ্বন্দ্ব দ্বারা চিহ্নিত করা হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।